এই চলে আসলাম আমরা পিকনিক করতে।
তো চলে আসলাম পিকনিকে, চলো।
পিকনিকের অবস্থা চলো। এই দেখো সবকিছু রেডি করে রেখে গেছিলাম। এইদিকে দেখো পুরাই ফাঁকা, এদিকে এদিকে সব জায়গা দেখো।
কচু বনে হেগে গেল কালো কুকুরে।
আমরা এখন মাঝখানে এসেছি পিকনিক করার জন্য। মাঝখানে
আর এটা হচ্ছে পিকনিকের উনুন, আর এগুলো হচ্ছে জ্বালানি।
উনুন আগে রেডি করে গেছিলাম, ওই যে জ্বালানি সব রেডি করে গেছিলাম,
এই তো এটা হচ্ছে ভিডিও স্ট্যান্ড। আর এই যে আমাদের পিকনিকের সব আয়োজন।
আয়োজনপত্র সব এখানে আছে।
মাংসটা একটু দেখে নাই,
দেড় কিলো মাংস।
সোমবার আমরা শুরু করে দিয়েছি, শীতের আগে আমরা শুরু করে দিয়েছি, জানুয়ারি মাসের আগেই আমরা করে দেবো। এটা সাইজ সাইজ করার জন্য দেখো
দেখুন দেখুন, এই যে সব নিজেদের বাড়ির থেকে বাড়ির থেকে খালি মাংসটা কিনে নিয়ে আসছি বন্ধুরা,
সব বাড়ি থেকে এনেছি, চাল আছে, ডাল আছে, সব আছে। শুধু নিয়েছি
সব নিজেরাই মাংস নিয়ে চলে আসছি।
শুধু বিয়ারের বোতলটা,
এখানে মাংস, এখানে চাল, কড়াই, এই যে এখানে আছে থালা।
পেঁয়াজ রসুন
আগে না, এই যে দেখুন বন্ধুরা পেঁয়াজ রসুন কাটা শুরু হয়ে গেছে। এখানে পেঁয়াজ রসুন সবকিছু আমরা কাটাকাটি করছি, কাটাকাটি করি তারপরে দেখাচ্ছি। হুম হ্যালো গাইস, হয়ে গেছে আমাদের। এখন এগুলোকে মিক্সিং করে নিব, মিক্সচার মেশিন করে মিক্সিং করে নিব। হ্যালো গাইস, আমাদের মশলা কুটে কুটে নিয়ে এসেছি, একবারে বাড়ির থেকে কুটে নিয়ে আসলাম, একটু মোটরসাইকেল নিয়ে গিয়ে তো দেরি হয়ে গেল। এই যে মশলা কুটে নিয়ে এসেছি, এদিকে পেঁয়াজ রসুন সব রেডি। এখন মাংসটা হাতে কষিয়ে নিব।
কুলে নে, কুলে নে,
এ চলে এসেছি, এখন মাংসটা কষিয়ে নিব। হ্যাঁ, পেঁয়াজ দিয়ে নিব। এই তো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ রসুন আদা সব আছে এর মধ্যে, লবণ, তেল। উনুনটা গরম হচ্ছে নাকি? হ্যাঁ, এই যে এখন কষিয়ে নিব একটু। এই দেখুন এখন কষিয়ে নিব, আমরা হাত দিয়ে কষিয়ে নিব বন্ধুরা। কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন এখন রেখে দেবো এক ঘন্টা, এক ঘন্টা
হয়ে গেছে। তুই ভাবতেছ কম কাটছিস?
মিনিটের জন্য।
ওই তেল টাল আছে নাকি দেখ।
চলে এসেছি রান্না করার জন্য। এখন দেখতে হবে না, মাংস কষিয়ে নিব, তার জন্য দিয়ে নিব তেল।
তোমার মুখ দেখা যায় না।
একটু জিরা দিয়ে দেবো, জিরা, তেজপাতা। মাংস কড়াইটা নিয়ে আসি, মাংসটা নিয়ে নে। পেঁয়াজ, বার ফায়ার ফায়ার।
তেজপাতা ওটা হইলো না।
ও তেজপাতা উঠে গেল নাকি?
আচ্ছা করা এমবাই লোকে
আর তেলে নিয়ে হাত আগুন ফোন আছে না,
নাড়তো নাড়তো দোনা ওই মেরে ফেলে না, ওই মেরে গরম লাগবে।
দাও।
নাড়া নাড়, ধীরে ধীরে নাড়, নিচে লাগবে দিন। হ্যাঁ জল দে,
জল দেবে
বোতল নাই
ডক্টর দিবালি
না দে
আলুটা আলু দিতাম তো।
না তো।
হ্যাঁ
ও এনে সব। ও বন্ধুরা,
ফায়ার চিকেন
spicy spicy chicken.
Spicy spicy chicken. ও ও বন্ধুরা একটু জল দিয়ে দিই।
এই ভিজে গেল কেমন ঠিক
কুয়াশা
চাকুটা ওরা রঞ্জন চাকুটা ঢুকু
বন্ধুরা
অনেক দূর।
আমাদের কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব।
কলা পাতা নিয়েছি কি কও।
ঠিক আছে বন্ধুরা, এখন জল দিয়ে দিব।
কলা পাতা চিকেন হবে নাকি? কলা পাতার মধ্যে মুড়াই নিয়ে সিদ্ধ
না না বন্ধুরা
তো রাত্রেবেলা কিন্তু মাংস রান্না হচ্ছে,
মাংস কিন্তু হয়ে গেছে কমপ্লিট। এখন একটু গরম মশলা দিয়ে দিব, তাহলেই মাংসটা কমপ্লিট।
তাহলে কিন্তু মাংস কমপ্লিট, তারপর আমরা খেতে পারবো।
যোগ্য করার মতো দেব।
তো মশলা দিয়ে দিল, গরম মশলাটা দিয়ে দেওয়া হয়ে গেল।
গরম মশলা কম সামনে দিকে
একটু নাড়াচাড়া হবে। হচ্ছে রাঁধুনি।
বাহ, আজকে বন্ধুরা একবারে সেই
পাইছি পাইছি একদম পাইছি দেশি মোরগ
হয়ে গেছে। এখন মাংসটা তুলে নেব।
তো মাংসটা কিন্তু তুলে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আরে দেখুন উনুনে কত এখন পর্যন্ত, ওই দেখুন মাংস একদম পাইছি পাইছি একদম, ও লাভলি লাভলি।
ও আর যা হয়েছে বন্ধু,
বন্ধু বন্ধুরা
কি ছাড়া যে শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়া দিইনি,
দাও দাও সেটাও
খালি কাঁচা লঙ্কা দিয়ে তৈরি হয়েছে,
কাঁচা লঙ্কার। ও
কাঁচা লঙ্কা দিয়ে তৈরি হয়েছে মাটনটা
লাভলি। এই দেখুন কড়াইটা এখনো
হয়ে গেছে। ও এখানে এটাকে ঢেকে রেখে দিই।
যা উঠছে রে,
হ্যাঁ
যা উঠছে।
সেই সেন্ট না,
যে খাওয়ার জন্য।
আমার মায়ের যদি থ্রি স্টার রান্ধে, এটা ফোর স্টারের রান্ধা।
নে নে রেখে দে। বন্ধুরা এই যে এখন পটল ভাজবো, তার জন্য দিয়ে দিলাম তেল। ইউনিক স্টাইলে পটল ভাজি ভাই, হলুদ ছাড়া। আজকে হলুদ ছাড়া পটল ভাজি। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন দিয়ে দেবো পটল।
পাইছি পাইছি পটল,
আর লঙ্কা করে
দেশি পটল।
আজকে ইউনিক স্টাইলে পটল ভাজি, লবণ, শুধু লবণ দিয়ে। আপনারা খেয়ে তাহলে খেয়ে দেখতে পারেন, খুবই টেস্ট হয়।
পটলটা টেস্ট করে দিই, দাও পটলটা টেস্ট করে দিই,
বন্ধুরা হয়ে গেছে পটল ভাজি, এখন পটল ভাজি টেস্ট হবে সবাই।
টেস্টটা দিয়ে দেবো।
বন্ধুরা আমরা এখন পটল ভাজা হয়ে গেছে, এখন ভাত ভাত হয়ে গেলেই
চাল দিছ
বাস। চাল এখন দেনি, জলটা গরম হোক, জল দিয়ে দিয়েছি। বন্ধুরা জল গরম হয়ে গেছে, এখন চাল দিয়ে দেবো।
চাল আর কটা দিয়ে দাও না, চাল আবার বাড়ি নিয়ে গেল।
এত কয়ে দিছ নি?
ভাত তুই কি করবি যদি ভাত বেশি হয়?
গরম
ফালাই দিয়ে যাবে নাকি?
ওই বেশি হয়ে গেল,
হ্যাঁ, চাল পারবে কবে?
এতই খাইলে দশ জন মানুষের এনে বাসা আছে।
চাল কত দিবি? একটা আইডিয়া করতো কয়টা মানুষের জন্য।
বাড়ি নিয়ে যাবো বেশি হলে আর কি।
বেশি হলে কি বেশি?
আর না
খাও।
বন্ধুরা দেখো, এটা G Food King এর রান্না। যদি তোমরা এরকম ভাবে খুব স্বাদের, যদি তোমরা এরকম ভাবে খেতে যাও তাহলে তোমরা সাবস্ক্রাইব করো G Food King, সেখানে তোমরা এই রেসিপি পেয়ে যাবে মাংস রান্নার। এখানে একটু খুব ভালো,
হাই রে ভালো রে আসছে বছর।
হ্যাঁ আসছে বছর না, বলো সামনেই আসছে,
আবার হবে।
ও হ্যাঁ।
এরকম হতে থাকবে। পটল ভাজি, মাংস।
সুন্দর খাওয়া দাওয়া হচ্ছে, সুন্দর টেস্ট।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। Like and subscribe. Good night.